Hello everyone, good morning সবাইকে। আজকে আদিকে দিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ ও পুরো রেডি হয়ে গেছে, যেহেতু ওর স্কুল খুলে গেছে তো ও রেডি করে দিয়েছি, এবার স্কুল যাবে। তাই উপর থেকে নিচে নেমে এসে দেখছে যে সব কিছু ঠিকঠাক কাজকর্ম চলছে কি না। তারপরে ওর Papa র সাথে ও চলে গেল স্কুল, কারণ ও স্কুল না গেলে আমার কোনো কাজ হবে না, আমার প্রচুর কাজ আছে।
আদির বার্থডের জন্য রিটার্ন গিফট যেটা স্কুলে দেবো সেগুলো নিয়ে এসেছি, তো সেগুলোই এখন সব প্যাকিং করে ভরতে হবে। এই যে এই একটা পাউচ নিয়ে এসেছি ব্লু কালারের আর একটা পিঙ্ক কালারের। জানি না কটা ছেলে মেয়ে আছে, তো কটা ছেলে আর কটা মেয়ে আছে, তো সেই হিসাবে আমি আমার মতন করে নিয়ে এসেছি। সবাইকে রিটার্ন গিফট দেবো, এখন এগুলোর ভিতরে ভরবো। এই যে এগুলো প্রত্যেকটা একটা করে এই পাউচগুলোর মধ্যে দেবো, প্রত্যেকটা একটা করে এই পাউচগুলোর মধ্যে দেবো। আমার আদিত্য এই কারের এটা খুব পছন্দ, ওর এটা খুব পছন্দ। এই যে এই পাউচগুলোর মধ্যে একটা করে দেবো আর চকলেট দেবো, দিয়ে এগুলো স্কুলে দিতে হবে ওর রিটার্ন গিফট হিসাবে ওর বার্থডেতে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আদি এখন স্কুলে গেছে, ওই জন্য আমি কাজটা করে রাখছি, কারণ ও আসলে কিচ্ছু করতে দেবে না, সবগুলো ও বলবে যে আমি নেবো আমি নেবো, ওই জন্য আগে থেকে এগুলো কমপ্লিট করে রাখছি। কারণ ওর বার্থডে তো পরশু দিনই ওর বার্থডে, ওই জন্য এখন থেকেই সব প্রিপেয়ার করে রাখছি। চকলেটটা আদির Papa আজকে নিয়ে আসবে, দিয়ে চকলেটটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে এগুলো রেডি করলাম, এখন আরও অনেকগুলো রেডি করা বাকি আছে। এই যে সব প্যাক করে রেডি করে রাখলাম, এখন সব এগুলো ভরে রাখবো, কারণ আদি আসলে আবার এগুলোকে সব বার করবে। তো সব প্যাক করে এখন ভরে রাখলাম। আরও কিছু এইদিকে আছে যেগুলো আমি এখনো প্যাক করিনি, কারণ এগুলো লাগলে তখন আবার আলাদা করে করবো। এখন এই কটাই করে রেখেছি।
আমি তোমার ঠোঁট কামড়াতে এসেছি। ঠোঁট কামড়াই।
দেখি তো দেখি তো দেখি তো, এটাকে এটা দেখি, এটা এটা কার মুখ? হ্যাঁ, কে ঘুম থেকে উঠলো? এটা এটা কে ঘুম থেকে উঠলো? দেখি মুখটা দেখি। হুম, চাদরের ভিতরে কেমন করে আছে? হ্যাঁ, চাদরের ভিতরে একজনা জামা প্যান্ট কিচ্ছু পরেনি। নাও মুখটা দেখি।
কুচু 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 কুচু। দেখি দেখি একবার দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। আচ্ছা দাদান কেমন করে চুলটা আজরা একটু দেখাও। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও হেভি ফাটলো। দেখি একবার চুলটা। ওটা কি পাতা হচ্ছে আদি? ওটা কি পাতলো পাপা? কি পাতলো ওটা পাপা? কে হিসু করে ওটার মধ্যে? চি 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 চি। টাকাও দেখি। হিসু করো তুমি? হিসু করো না তো? আমার আদি তো বিগ বয়, আর হিসু করে না। বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি ভাবছে, কি ভাবছে, ওরে কি ভাবছে দেখো, ওরে বাবরে।
এইটা না, এইটা।
কোন বালিশটা তোমার?
এইটা।
আর মামামের বালিশ কোনটা, পাপার বালিশ কোনটা দাও।
এইগুলো।
হ্যাঁ তা দিয়ে দাও ওগুলো। পাপার বালিশটা পাপা কোথায় থাকে, মামামের বালিশটা কোথায় থাকে? ওখানে থাকে।
তুমি এখানে, বাবা ওখানে।
আচ্ছা ঠিক আছে।
আমার মতো মাটি দূরে রাখতাম।
নাও রাখো।
এগুলো বাবা জায়গা হলো। হ্যাঁ
আচ্ছা পাপার জায়গা হলো। হ্যাঁ আমি আর তোমাকে দেখতে পাচ্ছি না আদি, কোথায় তুমি? আদি তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। ও মশারি, এই যা মশারির ভিতরে তো আর উঠছোই না তুমি। এই তো, না মশারিটা আবার গুঁজে দাও। নাও গোজো।
এগুলো
এই সাইডে সব পড়ে গেল, গোজো ভালো করে। বাবা সব বালিশগুলোকে ভিতরে ভরলো। একটু ধরে নাও বালিশগুলো, না তো আবার পড়ে যাবে। হয়েছে?
না।
তবে এখন আবার হেয়ার আঁচড়াচ্ছ কেন? কে দেখবে তোমাকে এখন? ওইভাবে কে আঁচড়ায় চুলটা?
এই তো হয়ে গেছে।
কে আঁচড়ায় ওইভাবে? কেন করলে কেন তুমি? রাত্রিবেলায় তোমাকে কে দেখবে? তুমি সাজুগুজু করে ঘুমাচ্ছ যে। বাবা বাবা আমার খেপু
মা বাবু মাথা ঘুরে, আমার মাথা ঘুরছে বাবা।
আমার না আরো করো।
এই আমার মাথা ঘুরছে দাদা, আমার মাথা ঘুরছে সত্যি।
আগে ওয়ান টু one two.
আগে সবাই। হুম
Good night, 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 good night.
আর তোমার মালাটা দেখাও, তোমার চেনটা। ওরে বাবা, তুমি একা একা সারা করছো, পড়ে গেল। আচ্ছা সবাইকে গুড নাইট করে দাও,
Good night, good night, good night, good night, good night.
tata করে দাও, Tata করে দাও। যা।